যে বাংলাদেশের মিডিয়ায় আমরা দেখেছি পাবলিককে নিষিদ্ধ করা হয়েছে যদিও এ ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছিল যে নিষিদ্ধের বিষয়টা কাকে গ্রহণ করবে বা করবে না এটা জনগণের বিষয় এটা কোনো অবস্থাতেই আইন আদালত অথবা সরকারি সিদ্ধান্তে যে করার যে প্রক্রিয়া এটার সাথে বিএনপি কিন্তু সবসময় দ্বিমত পোষণ করেছে বিএনপি বলেছিল জনগণ সিদ্ধান্ত নিবে কারা অন্যায় অত্যাচার করেছে তবে বিএনপি সবসময় একটা কথা আমরা বলছি সেটা হচ্ছে এই গণহত্যাকারী এবং এটার যারা আদেশ দিয়েছে তাদেরকে আইনের আওতায় যথাযথ বিচার করা এবং সেটি সাবেক প্রধানমন্ত্রী হোক ওনার দলের বড় বড় নেতারা হোক অথবা দলের অন্যান্য যে কর্মীরা আছে যারা এগুলোর সাথে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী অতি উৎসাহী হয়ে বিভিন্ন বাহিনীর লোক এবং অনেক সংস্থার লোক সর্বোপরি আপনার প্রশাসন দেখেন বিচারালয় দেখেন অনেকে ওয়ান স্টেপ অ্যাহেড তারা অতিরিক্ত মানে আপনার করেছে যেটি তাদের জুরি মধ্যে পড়ে না কাজে তাদের বিচারের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় সোচ্চার ছিল এখনো আছে এবং আমরা বিশ্বাস করি কোন অবস্থাতে গণহত্যাকারী এবং গণদুশ্মন যারা ছিল যারা গুম করেছে যারা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে দেশের বাইরে নিয়ে যেয়ে দেশের সম্পদ লুণ্ঠন করে পার করেছে তাদেরকে বিচার এবং বিচারের আওতায় আনা এবং বিচারহীনতার যে আপনার যে কালচার যেটা আয়নাঘর বলেন গুম বলেন এনকাউন্টার বলেন এগুলোর যে কথা এবং অট্টহাসি অর্থাৎ প্রতিহিংসা পরায়ণতার যে চরম পরাকাসটা ওনারা দেখিয়েছে এটার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় সচ্ছল এবং আমরা মনে করি তারা গণ দুশ্মন এবং তাদের নির্বাচন কেন তাদের এই দেশের মানুষের এসে তারা নির্বিঘ্নে বিচার ছাড়া বা তাদের অনুসূচনা ছাড়া আজকে যদি আমরা একাত্তর নিহত কথা বলি তাহলে এই চব্বিশে গত পনেরো বৎসর ভোটাধিকার চুরি দিনের ভোট রাতে করেছে তার জন্য তাদের অনুশোচনা হবে না এটা তো হতে পারে না কাজে ডেন ইটু ডেন ইটু মানে আপনার কি বলে যে আনকন্ডিশনালি জনগণের কাছে ক্ষমা চাইতে হবে যেটা জনগণ সিদ্ধান্ত নেবে ক্ষমা করবে কি করবে না এটি ব্যক্তিগতভাবে কারো করার বিষয় আছে বলে